নমস্কার, আমি মন্দিরা হালদার, সৃষ্টি সংস্থা রায়দিঘি প্রজেক্টের টিচার। সৃষ্টি সংস্থা যে দশটি ব্লকের পাঁচ হাজার স্টুডেন্টদের নিয়ে কমিউনিটি ও স্কিল ডেভেলপমেন্টের প্রজেক্ট চলে, সেগুলি হলো কাশীনগর, রায়দিঘি, মিলন মোড়, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, গোসাবা, জামতলা। এখন এখানে মথুরাপুর দু নম্বর ও জয়নগর ব্লকের মধ্যে রায়দিঘি কাছারির বরদাপ্রসাদ ক্লাবের রায়দিঘি প্রজেক্টের ক্লাস চলছে। এটা থিওরির ক্লাস। সৃষ্টি সংস্থা দু হাজার সাত সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যে পঞ্চাশ হাজার স্টুডেন্টদের পড়িয়েছে, তাদের মধ্যে পাঁচ হাজার শিক্ষার্থী নানা সরকারি ও বেসরকারি স্থানে কর্মরত। তাদের বলা হচ্ছে, তারা যদি কিছু আর্থিক অনুদান দেয় বর্তমান পড়া স্টুডেন্টদের জন্য। প্রত্যেক প্রজেক্টগুলিতে স্কিল ডেভেলপমেন্টের ভর্তি চলছে। ন্যূনতম মাধ্যমিক পাস স্টুডেন্টরা ভর্তি হতে পারো। এর কোর্সগুলি হলো I T, D D P, F A, multimedia, hardware, network, spoken English O community ডেভেলপমেন্টের ভর্তি চলছে। ক্লাস থ্রি থেকে নাইন পড়া স্টুডেন্টরা ভর্তি হতে পারো। সকল দেশ বিদেশে থাকা ডোনার, সাপোর্টার, সৃষ্টি সংস্থার সকল শিক্ষক, শিক্ষিকা, ফান্ডিং অফিসার, পরিচালন কমিটির সদস্য সবাইকে ধন্যবাদ জানানো হচ্ছে। তাদের সাহায্য ছাড়া প্রজেক্টগুলি চালানো সম্ভব হতো না।